Shan. Hello guys, welcome back to another video. তো কেমন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। This is Shan and this is Shaans Show. প্রথমে আমরা গত ভিডিওর প্রশ্নগুলো সমাধান করে নিচ্ছি। আমাদের আগের ভিডিওর প্রথম প্রশ্ন ছিল যে কোন প্রাণী চোখ খুলে ঘুমায়, এর উত্তর হচ্ছে কুমির। দ্বিতীয় প্রশ্ন ছিল যে মৌমাছি কতদিন বাঁচে, এর উত্তর হচ্ছে পঞ্চাশ থেকে ষাট দিন। তৃতীয় প্রশ্ন ছিল যে কোন প্রাণী পা দিয়ে স্বাদ গ্রহণ করে, এর উত্তর হচ্ছে প্রজাপতি। চতুর্থ প্রশ্ন ছিল যে কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়, এর উত্তর হচ্ছে জিরাফ। তোমাদের কাছে পঞ্চম ও শেষ প্রশ্ন ছিল যে বানরের পা কয়টি, এর উত্তর হচ্ছে একটিও নয়। তোমরা যারা আজকের ভিডিওর এই প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই রে ভাই, আমি জানতাম আমার বাবাই পৃথিবীর সব থেকে অলস প্রাণী, কিন্তু আমার ধারণা একদম ভুল। তার চেয়েও বড় অলস প্রাণী এই পৃথিবীতে আছে। এই এপিসোডে তোমাদের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে এই প্রাণীর নাম কি। আমরা পরের ভিডিওতে আজকের প্রশ্নগুলো সমাধান করব, এবং যদি তুমি এর আগের থেকে এই প্রশ্নগুলোর উত্তর জেনে যাও তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই দিয়ে দিও। আমি জানি না তোমাদের সাথে এটা হয়েছে নাকি, কিন্তু আমার সাথে তো এটা অনেকবার হয়েছে। আমার মা আমাকে বলেছে আজকে ভাত নেই, আজকে বাতাস খেয়ে থাক, কিন্তু এটা অসম্ভব কিছু না। এমনও প্রাণী আছে যারা বাতাস খেয়েই বেঁচে থাকে। তোমাদের কাছে দুই নম্বর প্রশ্ন হলো এই প্রাণীটির নাম বলতে হবে। এখন তোমাদের কাছে তৃতীয় প্রশ্ন হচ্ছে যে এই পৃথিবীর সব থেকে দ্রুততম পশুর নাম কি? আমরা কতদিন বাঁচি, একশো বা তার থেকেও বেশি? তোমাদের কাছে চতুর্থ প্রশ্ন হচ্ছে যে কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? আচ্ছা, আমার জিহ্বা যদি আমার থেকেও বড় হয় তাহলে কি হবে? আমার তো মনে হয় ভাই পৃথিবীর সবচেয়ে বাজে লাগবে। পৃথিবীতে এমনও প্রাণী আছে যাদের জিহ্বা তাদের থেকেও বড়। তোমাদের কাছে পঞ্চম প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই প্রাণীটির নাম বলতে হবে। তোমরা যদি এই ভিডিওর সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তুমি হয়ে যাবে একজন ব্রিলিয়ান্ট ব্যক্তি। এখন তোমাদের জন্য একটা বোনাস প্রশ্ন যে মৌমাছি যখন আমাদের হুল ফুটায় তখন সেগুলো বেঁচে থাকে নাকি বেঁচে থাকে না? আশা করছি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা শেষ করতে চলেছি, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও একটা। বাই।